নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে নতুন নোটনে পায়রা গুলি খাঁচাতে বন্দি দু এক মোটো ভাত পেলে তা ওরাতে মন্দ হয় তোকে ভাত দিই কি করে যে ভাত হয়? হয় তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব হায় নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে হাড়ের শিরায় শিখার মাতন মরার আনন্দে দু পারে দুই রুই কাতলার মারণি ফন্দি বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি পর না টোর কিনা না জমকে সামলায় ধার চকচকে থাবা দেখছো না হামলায় কান্না কন্যার মায়ের ধমনিতে ঢেউ তুলে জলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চলল মেয়ের অনে বাজে না ডম্বরু অস্ত্র ঝনঝন করে না জানল না কেউ চল মেরনে চলল পেশির দৃঢ় ব্যথা মুঠোর দৃঢ় কথা চোখের দৃঢ় জ্বালা সঙ্গে চলল মেরনে চলল নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুর গান গা মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী যাকে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মনগি যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিষের টোপর নিয়ে যমুনাবতী সরস্বতী গেছে পদ দিয়ে দিয়েছে পদ গিয়ে নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে নিভন্ত এই চলতে বোন আগুন ফলেছে